কয় কেউ কয় বাস করেন কেউ কয় গান করেন কেউ কয় হ্যালো বলেন কেউ কয় খেলা হবে বলে মানে আমার জালার কোনো শেষ নেই আবার এর মধ্যে মহিলারা প্রশ্ন দেয় সরবরাহ করবে কি করবে না ওদিক পুরুষরা ধরছে না মহিলা প্যান্ডেলে জাগা নেই আবার তা হঠাৎ করে সিটি আছে হুজুর আমি আপনার বিয়ে করতেছি মানে কত জ্বালা যে আমার সহ্য করতে হয় তো আমি দুনিয়া কেন সাথে পাবো না যদি কোনোদিন সুযোগ পায় আল্লাহর সাথে বলবো এই যে সেকিটা बालसे मूर्ति देंगे इसकी आवाज मूर्ति का अंदर खुरुल रही है सर कार्य कीश करो बचावा तो पता কথা বলে না নিজেকে রক্ষা করতে পারে না অন্যদের কেউ বাঁচাইতে পারে না তার সামনে কেন কলা পাকা রাখো টাকা দাও সিজদা করো এই জন্য তো আমি কুপান দিয়ে ধুয়ে দিয়েছি বলছে ঠিক আছে আমাদের বোঝা শেষ তোমারও কিন্তু খেলো কেরেনে ধরে তোলে নামাই আসে না নাই একটা মাল তুলে তিন তালার পরে সহজে উঠাই দেয় দেয় না দেয় এই কেরে তখন বলা হতো চরক গাছ সুন্দর করে বানানো হলো আর কেরেনের মধ্যে যখন ইব্রাহিম আলাহ সালাতামকে তোলা হলো বাধা হলো বেদের রশি কেটে দেবে দাম করে আগুনে পড়ে যাবে ইব্রাহিম বলল ও আব্বা আব্বা গো আমার বাসাও বুঝেছে আব্বা তুমি ছাড়া ও আবার আমি এইবার যদি বেরোতে পারি ঠিকই বের ভোট দেবো ঠিক বের করো আমি এইবারের পক্ষে কথা বলবার আমি টিরাকে যাবো না হ্যাঁ বলেছে না

প্রার্থনা করে এসেছি ইব্রাহিম আলাহ সালাম সাল্লাম বললেন তাইলে সহযোগিতা করেন বলেছেন নাকি না বলে নাই বরং বললেন ফেরেস তারা ফিরে যান ফিরে যান আল্লাহর কাছে যে আল্লাহর কাছ থেকে আপনারা এসেছেন ওই আল্লাহ আমার অবস্থা সম্বন্ধে আরো ভালো জানে মানে কনফিডেন্স আত্মবিশ্বাস কত বড় আত্মবিশ্বাস আগুনে পুড়ে যেতে শিকার কিছু বাতিলের কাছে মাথা যেতে করতে শিকার না আত্মসভা এবার বোঝা মাথা উঁচু করে দাঁড়াবেন আল্লাহর সামনে কার সামনে আল্লাহর সামনে আল্লাহর জন্য যারা মানবে তাদের এই পৃথিবীতে কোনো ভয় নেই দুশ্চিন্তা নেই টেনশন নেই ও মরে গেলেও শান্তি বেশি থাকি

খাইতে দিয়েছে মাঠে ঘাটে যখন ছেড়ে দিয়ে এসেছে সভাপতি। খাইতে খাইতে হঠাৎ করে পাশে ছিল একটা বাঘ रॉयल বেঙ্গল টাইগার একটা বের হয়েছে হওয়ার পরে গরুরে তাড়া দৌড়ানি দিয়েছে বা তাড়া করেছে গরুকে ধরার জন্য দৌড়াইতে দৌড়াইতে গরু মাথার নিচের অংশে যে পানি জমে থাকে কিছু এর এইগুলোকে বা মাছ মাছ অনেক সময় মাছ হয়ে যাবেন থাকে এই কাদার মধ্যে দিয়েছে গেছে কিন্তু বাঘের গতি ছিল বেশি এই কারণে গরু জিকেনে ঝাঁপ দিয়ে আটকে গেছে বাঘ ঝাঁপ দিয়েছে আরো তিন হাত সার মেজে উঠে গেছে কাদার মধ্যে তো পড়ার পরে একটু টাইট কাদা দেখেন না মাঝে মাঝে টাইট কাদার মধ্যে পা ঢুকলে উঠতে চায় না সুরা বালির মতো তো ওই বাঘ এবার সরি আসতে চাচ্ছে ও যত আসতে চাচ্ছে তত চড়ে যাচ্ছে আর গরু চুপচাপ বসে আছে বাঘ ছটফট করতেছে

রায়ে কে সামনে গিয়েছে বসে পিছনের লোকের ব্যবস্থা করতে হবে এই দেশে সব কি করছে সব আমার কই থাকবে ইলা মানে টাকাতে হুজুর এসে সব আমার কই দিতে হবে এই সামনে ভাইরা আমারে কইলি দিত বলছে যে আপনারা একটুখানি ভিতরে ডাইপ পাশে ঢোকেন দেন পিছনের লোক নাকি ঢুকতে পারছে না বেতালি ঘুরে গেছে একটু সামনে আসেন জায়গা হচ্ছে না আসেন আমার শুনারে এখানে বসলে স্বাব দিবেন কি আল্লাহ রাব্বুল আলামিন স্বাব দিবেন আমি এখনো কিন্তু গান শুরু করিনি সময় এখনো এক ঘন্টা মতো আছে আরো ঘন্টা কালীগঞ্জে ছিলেন আমি একটু কথা বলতেছি কয় হুজুর আপনি ওয়াশ করেন এ করেন তা করেন কথা বললেন করবো কয় কেউ ওয়াজ করেন কেউ কয় গান করেন বলেন হবে মানে আমার জ্বালার কোনো শেষ নেই আবার এর মধ্যে মহিলারা প্রশ্ন দেয় সর্বরাধ করবে কি করবে না ওদিক পুরুষরা ধরছে না মহিলা প্যান্ডেলের জাগা নেই আবার তা হঠাৎ করে সিটি আছে হুজুর আমি আপনার বিয়ে করতেছি মানে কত জ্বালা যে আমার সহ্য করতে হয় তাই আমি দুনিয়া কেন সাথে পাবো না যদি কোনোদিন সুযোগ পাই আল্লাহর সাথে বলবো একটু আসেন ভাই আসেন আমার একটু সহজ করে ভাই আসুন একটু আসেন ভাই একটু আসেন একটুখানি জায়গা করে দেন ভাই হ্যাঁ একটুখানি ওই পাশে একটু ফাঁকা করে দেন তাহলে আমার আর এরা না আমি একটা কিছু আজ করি গান গিয়ে চলে যাবেন ইনশাআল্লাহ তুই শুরু করেছিস কাদার মধ্যে আমি আট কেন তুই আট কেন অথচ তুই চাপুর কাটতেছিস কোনো টেনশন নেই যদি আমি তোরে ধরে ফেলতাম আর ধরে যদি তোরা খাইতে পার আমি বেঁচে থাকতাম আর তুই তুই যদি দৌড়ে পালিয়ে বেঁচে যাতিস তাহলে তুইও বাঁচতিস আমিও বাঁচতাম কিন্তু এমন একটা কাজ করলি যে এখন তুইও মরবি আমিও মরব ঠিক না কাদের মধ্যে আটকে গেছে গরু খাই তুলে আসলে তুমি তো আসলে বলবে না তুমি রয়্যাল বেঙ্গল টাইগার খালি বাতাসে হয়ে যাও সুন্দরবনে জন্ম হয়ে তো তোর বাবা সে পরিবারে জন্ম হয়নি প্রধানমন্ত্রী হওয়া যায় না ঠিক না ঠিক রয়্যাল বেঙ্গল টাইগার

আমার উদ্ধার করবে আর আমি তোর জন্য যে কাদা আটকে আছি ওইটা পাওয়ার পরে তোর এই কাদার মধ্যে কবর দিয়ে তারপরে যাবি বুঝা গেছে এই জন্য হয়ে বছর ধরে রাখা হলো থাকলো আল্লাহর জন্য কষ্টটা আল্লাহর জন্যে বেদনা আল্লাহর জন্যে দুঃখ আল্লাহর জন্যে জেলখানা আল্লাহর জন্য নির্যাতন আল্লাহর জন্য নিষ্পেশন আল্লাহর জন্য সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন শুধু তাই নাই ওই বান্দা বলেছে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন জন্য দিয়ে দিলাম এখন থেকে আমার যা হবে সেটা শুধু তোমারই হিসেব আমার কিছু না কথা কি বোঝা গেছে অন্যদিকে উনি আছেন উনি ছিলেন উনি থাকবেন আমার কষ্ট উনি জানেন আমার সুখের খবর উনি জানেন আমার পিছনের ঘটনা উনি জানেন আমার সামনে কি ঘটবে তাও জানেন না জানেন আল্লাহ জানেন না

ভাই মনীষের দ্বার একটু বাড়ান গলা গলা বসে না মাইক খুব সুন্দর মাইক খুব সুন্দর না no জন্য আরো অনেক কিছু ছিল ছিল না আপনি যদি বলতেন দেখেন যারা বেদাত করে নামাজ পড়ার থেকে না পড়া ভালো বলতে পারতেন যদি বলতেন এই নামাজ পড়ার থেকে কুম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকা ভালো তাও বলতে পারতেন যদি আপনি বলতেন এই নামাজ না পড়ে স্ত্রীর সাথে সময় কাটানো ভালো তাও মনে কিছু না কারণ স্ত্রীর সাথে সময় কাটানো হালাল না হারাম হালাল সুতরাং এটা তো সমস্যা নাই কিন্তু আপনি এই সমাজের সবচেয়ে নিকৃষ্টতম জায়গা সমাজ যেটাকে শুধু দেখে না বরং ওখানে যারা থাকে তারা ঘৃণার পাত্র শুধু নয় বরং জাহান নামের কীট গুলো সেখানে অবস্থান করে আর ওই ওই সাথে যারা সম্পর্ক রাখে তারাও জাহান নামের কীট বরং ঠিক কিনা সুতরাং আপনি একটা নামাজকে ইবাদত বান্দেগী কারীকে যে ইবাদতটা হাদিস দিয়ে প্রমাণিত আল্লাহর নবীর